নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল নটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। ভালো আছি বলাটাও ভুল হবে, খুব বেশি ভালো নেই, মোটামুটি রয়েছি। আগের দিন ব্লগেই আপনাদের বলেছিলাম যে আমার শরীর ভীষণই খারাপ। তো এই যে সকালবেলায় আজকে নাস্তা টাস্তা সেরকম কিছু বানাতে পারিনি, ওই ব্রেড সেকে চা দিয়ে খেয়েছি আর তার সঙ্গে ওষুধগুলোও খেয়ে নিয়েছি। আর এখন বাজে হচ্ছে সকাল ওই দশটা মতন। আমি সকালের রান্নাটা আগে বসিয়ে দিয়েছি। এর আগের দিন ব্লগে আপনাদের বলেছিলাম গলায় ভীষণ ব্যথা, অনেকেই কমেন্ট করে জানিয়েছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আপনাদের কমেন্ট পেয়ে ভীষণই ভালো লেগেছে। তবে গলার ব্যথাটা একটু কমেছে, তার সাথে জ্বর ছিল, প্রেশারটাও লো হয়ে গেছে, মাথা ঘুরছে, তো সেই কারণে খুব বেশি কাজকর্ম করার অবস্থায় আমি নেই। আমার হাজব্যান্ড বলেছিল দুপুরবেলায় এসে রান্না করে দেবে, আমাকে রান্না করতে বারণ করেছিল, তবে সে অফিস ছুটি করে এসে আবারও রান্না করবে। আমার খুব একটা ভালো লাগলো না বিষয়টা, তো সেই জন্য আমার যত কষ্টই হোক আমি রান্নাটা বসিয়ে ফেলেছি। একবার করে একটু একটু কাজ করছি, আবারও গিয়ে বিছানায় একটু বসে পড়ছি, এভাবে করেই মোটামুটি কাজগুলো সেরেছি। তো আজকে আর বেশি কিছু রান্না করব না, একটুখানি ডিমের ঝোল করব আর তার সাথে একটু করলা আলু ভাজা। একার সংসারে এই জিনিসগুলো ভীষণই অসুবিধে হয়। আমি যেহেতু একা থাকি তো সেই কারণে এমনি দিনগুলো তো ঠিকই কেটে যায়, তবে শরীর যখন খুব অসুস্থ হয় তখন করে দেওয়ার মতন কেউ থাকে না, এটার জন্য ভীষণই মনে কষ্ট হয়। আমার মায়ের শরীরটাও খুব একটা ভালো নেই, মায়ের হাতটা কেটে গেছে, তো সেই কারণে ব্যথায় মায়েরও জ্বর এসেছিল, মা ওষুধপত্র খেয়েছে, তো সেই জন্য আমি আর মাকে ডেকে খুব একটা ঝামেলা করলাম না। শ্বশুরবাড়িটাও তো আমার খুব একটা কাছে নেই, অনেকটা দূরে। সেখানে আমার শাশুড়ি মার বয়স হয়েছে, উনি ওখানেই থাকেন, উনি এসে যে আমার জন্য কিছু করবেন তার উপায় নেই। ননদদের বিয়ে হয়ে গেছে, ওনারা সবাই চলে গেছেন। আর আমার যে যা রয়েছে সে আমার শাশুড়িকে দেখাশুনো করে এবং তারও বাচ্চা রয়েছে, সে সেই সব নিয়েই ব্যস্ত থাকে, কারুরই আসার সময় নেই। তো কী আর করা যাবে, সেই সমস্ত সব কথা বাদ দিয়ে চলে এলাম সংসারের টুকটাক যেইটুকুনি পারি ওইটুকুনি নিজের হাতে করে নেব।
ডিম আর আলুটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে। আর মশলা আজকে আর কিছু বাটাবাটি করিনি, শুধুমাত্র ওই হামলদিস্তায় একটুখানি পেঁয়াজ, আদা, রসুন থেতো করে নিয়েছিলাম। আর গুঁড়ো মশলার ভেতরে ওই লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এই সমস্ত দিয়ে টমেটো দিয়ে একটু ডিমের ঝোলটা করে নিয়েছি।
শরীর ভালো না থাকলে কোনো কাজই করতে ইচ্ছে হয় না, তো কি আর করা যাবে, যেইটুকুনি না করলেই নয় ওইটুকুনি শুধু করে নিচ্ছি। আর এই যে গ্যাস ওভেনটা একদম নোংরা হয়ে গেছে রান্না করতে গিয়ে, এটা একটুখানি পরিষ্কার করে রেখে দিচ্ছি, নাহলে এইভাবেই পড়ে থাকবে। রান্না করতে করতেই একটা দুটো করে বাসন মেজে মেজে রেখেছি, তো সেই কারণে আর খুব একটা বাসন জমা হয়নি। এই কড়াইটা রয়েছে, এটাই একটু মেজে রেখে দিচ্ছি, আবার যদি কখনো কিছু করতে আসি তখন সুবিধে হবে। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেলটা আমি ভীষণই শখ করে খুলেছি আর আপনাদের ভালোবাসায় একটু একটু করে অনেকটা এগিয়েও নিয়ে এসেছি। তো এই মুহূর্তে এসে যদি আমি ভিডিওটা এখন বন্ধ করে দিই আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে যাবে। তো যত কষ্টই হোক, শরীর খারাপ হলেও চেষ্টা করছি যেন ভিডিওটা একটু সময় মতন দিতে পারি। তবে যখনই একটু মনে ভাবি যে এবার থেকে ঠিকঠাকভাবে ভিডিওটা দেব, তখনই কোনো না কোনো একটা প্রবলেম চলে আসে। মাঝখানেও বেশ কয়েকদিন ভিডিও বন্ধ করে দিয়েছিলাম, আর এরপরে এই যে আবারও ভাবলাম এরপর থেকে রেগুলার ভিডিও দেব, কিন্তু সেটাও আর হলো না। এখন এমন শরীরটা অসুস্থ হয়েছে ঠিক মতন ভিডিও করতে পারছি না। তো আজকের ভিডিওটা একদমই ছোট হয়েছে, আপনারা বুঝতেই পারছেন, তবুও আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম। যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। ঠাকুর পুজোটাও ঠিকঠাক মতন কয়েকদিন ধরে করতে পারছিলাম না, তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম আসার সময় একটু ফুল আর যেন মিষ্টি নিয়ে আসে, তো সে নিয়ে এসেছে আর আমি এদিকে পুজোটা করে ফেললাম। তো বাড়ি ঘর দুয়ারের কী অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন, চারোদিকে একদম সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই অবস্থাতেই এখন থাকুক, যখন শরীরটা বেশ ভালো করে সুস্থ হবে তখন সমস্ত গুছিয়ে ফেলবো। সংসারের কাজকর্ম তো পিছন ছাড়বে না, সারা জীবনই করে যেতে হবে যতদিন বেঁচে থাকবো। তো যাই হোক, এই যে শরীর খারাপ হলে একটু কাজকর্মগুলো করতে অসুবিধে হয়, তো যতটুকুনি পেরেছি করলাম, আর বাকিটা সমস্ত পড়ে রয়েছে, জামা কাপড়, বিছানার চাদর, সমস্ত জিনিসপত্র এলোমেলো। ভাবছি শরীরটা একটু সুস্থ হলে তারপরেই করব। এখন অনেকটাই ভালো রয়েছি, এরপরে আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাব। আর এই তো সবাই মিলে খেতে বসে পড়েছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।